গাইস, আমার এক্স এর বাড়ির রাস্তা। গাইস, ও গাইস, এটা কি হলো? এটা রাস্তা নাকি?
আসসালামু আলাইকুম গাইস। আজকের দিনটা শুরু হয়েছিল খুব সাধারণভাবে, না ছিল কোনো পরিকল্পনা, না ছিল কোনো উদ্দেশ্য। একটা বাইক আমি চালাচ্ছি আর আমার ভাগ্না পিছনে বসে ধরে রাখছে স্মৃতি বা সময়। কোনো গন্তব্য ছিল না, শুধু একটু নিরিবিলি সময় চাওয়া নিজের সঙ্গে, আপন কারোর সঙ্গে। রাস্তা ফাঁকা ছিল, হাওয়া ছিল শীতল, মনের ভিতরটা ছিল অনেক শান্ত। একটা ব্রিজে থামলাম, চারপাশ নীরবতা, নদীটা আপন গতিতে বয়ে চলেছে। আমরা হেঁটে গেলাম, একটু কয়েকটা ছবি তুললাম, একটুখানি সময় যেন থেমে গিয়েছিল আমাদের জন্য। তারপর হঠাৎ করেই আকাশটা রূপ বদলালো, ধীরে ধীরে নেমে এলো এক ফোঁটা বৃষ্টি। আড়াল খোঁজার চেয়ে আমরা দাঁড়িয়ে থাকলাম, ভিজতে লাগলাম। মনে হচ্ছিল প্রকৃতি যেন আমাদের জন্য কিছু সাজিয়ে রেখেছিল। ভেজা মুখে তোলা ছবিগুলো হয়তো কোনো ক্যামেরা সে আবেগ ধরে রাখতে পারবে না। বৃষ্টি থামেনি, আমরা ঠিক করলাম ভিজেই ফিরবো বাড়ি। বাইকে উঠলাম চুপচাপ, দুজনের মুখে একরাশ শান্ত হাসি। হাত পা ভিজে যাচ্ছে, গায়ে লাগছে শীতল হাওয়া, তবু এত শান্ত লাগছিল যেন আল্লাহ আমাদের মনে একটা নতুন প্রশান্তি দিয়েছিলেন। প্রতিটা ফোঁটা, প্রতিটা বাতাস মনে করে দিচ্ছিল জীবন ছোট হতে পারে, কিন্তু ভালো লাগার মুহূর্তগুলো অমূল্য। আজ বুঝলাম ভ্রমণ মানেই দূরে কোথাও যাওয়া না, ভ্রমণ মানে কাছের কাউকে নিয়ে নতুনভাবে নিজেকে দেখা। আল্লাহর এই ছোট উপহারগুলো মাঝে লুকিয়ে থাকে বড় প্রশান্তি। ভিজতে ভিজতেই ফিরেছি, কিন্তু মনের ভিতরটা যেন শুকনো রোদে ঝলমল করছে এখনো।